হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য কিন্তু দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম। প্রায় অনেক দিন হয়ে গেছে আপনাদেরকে ভিডিও দিতে পারি না। তো আমার কিন্তু প্রায় 2050 সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু আজকে একটা দারুণ একটা অফার নিয়ে আসছি। তো আপনারা কিন্তু পাচ্ছেন, অনেকেই আছেন জানি না, বাট আপনারা কিন্তু প্রায় যে কোনো সিমে আপনাদের ফোন যে আছে, তো ফোনের ভিতরে কিন্তু আমরা সিম তো ইউজ করি, তো এই সিমে কিন্তু প্রচুর এমবি আসছে। তো প্রায় সিমের ভিতরেই এই আপনার যেগুলো সিম আছে আপনাদের ফোনে, তো সিমের ভিতরে কিন্তু সব সিমেই আপনি কিন্তু 5 জিবি করে এমবি ফ্রি পেয়েছেন। তো বন্ধুরা, এয়ারটেল, রবি, গ্রামীণ, টেলিটক, বাংলালিংক, তো এগুলার সিম যেগুলো আপনাদের কাছে সিম আছে, সব সিমের ভিতরেই কিন্তু আপনি 5 জিবি ইন্টারনেট একদম ফ্রি, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, একদম ফ্রি পেয়েছেন। তো বন্ধুরা, এটা কিন্তু আপনার সরকারি থেকে আপনাকে কিন্তু এটা সিম কোম্পানি থেকে কিন্তু আপনাদেরকে এটা কিন্তু বোনাস হিসাবে দিয়েছে। তো আমরা কিন্তু প্রায় আছি, অনেকেই আছি যে আমরা জানি না। তো আজকে কিন্তু তাদেরকে আমি এই আপনাদেরকে সেটা দেখানোর জন্য কিন্তু আজকে আপনাদেরকে আমি সেটা শেয়ার করতেছি। তো বন্ধুরা, তো আমি আপনাদের ফোনে তো অবশ্যই চেক করে নেবেন যে 5 জিবি ফ্রি আসছে কি না। তো প্রায় অনেকেই আছে আবার এই জানে যে 5 জিবি ফ্রি আসছে, তো আবার অনেকেই আছে যে আমরা জানি না। তো আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার ফোনে যে সিম আছে, যে কোনো সিম, তো সেই সিমের ভিতরে কিন্তু 5 জিবি করে প্রতি সিমেই কিন্তু দেওয়া হয়েছে। তো এই ম্যাট কিন্তু 72 ঘন্টার জন্য। তো বন্ধুরা, 72 ঘন্টার পর কিন্তু সেটা চলে যাবে। তো আপনারা এখনই আপনাদের মনের মতো ভিডিও বা যে কোনো কিছু ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করে আপনাদেরকে দেখাই আমার কাছে এমবি সেটা আছে কি না, আপনাদেরকে বিশ্বাস করাতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি মাই বাংলা লিঙ্কে চলে গেলাম। তো অ্যাপসে আমি চলে গেলাম। প্রথমে অ্যাপসে আসার পর দেখেন বন্ধুরা, এখানে আমার কিছু লোডিং হচ্ছে। তো দেখেন এখানে কিন্তু আমার এখানে দেখাচ্ছে 4 জিবি। তো বন্ধুরা, 4 জিবি 5 এমবি। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু একটা শো দেখালাম। তো এখন আমি আমার মূলত আমার মেসেজে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখেন, আমার মেসেজে আসার পর এখানে আমি একটু হালকা নিচে আসলাম। নিচে আসার পর দেখেন এখানে কিন্তু ও আপনার কিছু সংখ্যক কিন্তু এখানে লেখা আছে, সেটা আমরা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো অনেকগুলো মেসেজ আসছিল তো তাই আমি দেখাতে পারিনি। তো বন্ধুরা দেখেন, আমি এই যে পেয়ে গেছি। তো বন্ধুরা দেখেন, সেটা কিন্তু আপনাদেরকে আমি এই দেখেন, এই এয়ারটেলে কিন্তু আপনি পেয়েছেন 5 জিবি 3 দিন মেয়াদে চেক করতে ডায়াল করুন। তো বন্ধুরা, এটা কিন্তু আমি একদম ফ্রি পেয়েছি, একদম পুরোটাই ফ্রি এমবি পেয়েছি। এর জন্য আমার কাছে সুযোগ আমি মেসেজটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখেন, আপনাদেরকে আমি ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু লেখা আছে আপনি পেয়েছেন 5 জিবি ফ্রি ইন্টারনেট 72 ঘন্টা ব্যালেন্স, জানতে ডায়াল করুন এত এত। তো আপনাকে ডায়াল করতে হবে না। তো বন্ধুরা এটা কিন্তু অলরেডি কিন্তু এসে পড়ছে। তো দেখেন আপনারা নিজেরাই এই মেসেজটা দেখেন, এটা কিন্তু আমার কোনো বানানি মেসেজ না। তো লেখা আছে কিন্তু আপনি পেয়েছেন ফ্রি 5 জিবি ইন্টারনেট 72 ঘন্টা ব্যালেন্স, জানতে ডায়াল করুন বা এত এত। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। তো বন্ধুরা আমার কাছে কিন্তু টেলিটক সিম আছে, আমার এই সিমটা আমি ইউজ করতেছি, কারণ ঢাকা শহরে কিন্তু এই সিমটা অনেক ভালো নেট পাই, তো আমি এটাই কিন্তু আমি ইউজ করতেছি। তো বন্ধুরা কার কার যে কোনো সিম আছে তো আপনারা সেটা কিন্তু ইউজ করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে এই সুখবরটা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক উপকার হয়েছে মনে হয়। তো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা আর আপনি আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে রাখেন। তো বন্ধুরা অবশ্যই আপনি যদি না পেয়ে থাকেন, যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আমাকে কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।